শীতের শুরুতেই বাজারে কিন্তু বেশ টাটকা ফ্রেশ পালং শাক পাওয়া যাচ্ছে। এই পালং শাক দিয়ে আজ একটা রেসিপি বানিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে পালং শাক। এই পালং শাক কিন্তু নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে, তবে এক একজনের বানানোর পদ্ধতিটা এক এক রকমের। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি পালং শাক। পালং শাক বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে নিয়েছি এক আটি পালং শাক। শাকগুলোকে কাটার আগে একবার খুব ভালো মতন ধুয়ে নিয়েছি। পালং শাকে কিন্তু বেশ মাটি বালু এগুলো থাকে, সেই জন্য আমি কাটার আগে একবার ধুয়ে নিয়েছি। কাটার পরে আরও এক থেকে দুবার ভালো মতন ধুয়ে নেব। আরও কিছু সবজি আমি এতে অ্যাড করব। সমস্ত সবজি শাক কেটে আমি ফিরে আসছি। দেখুন, পুরো শাকটাই কিন্তু আমি কেটে নিয়েছি, একদম ছোট করে কাটিনি, একটু বড় বড় করে কেটেছি। দেখুন, যেহেতু আমি এতে কিছু সবজি অ্যাড করব সেই জন্য একদম মিহি করে শাকটা কাটিনি। সবজির মধ্যে আমি নিয়েছি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, বেগুন, মূলো আর আলু। সবগুলোকেই কিন্তু আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এছাড়াও আরও কিছু শীতের সবজি আপনারা দিতে পারেন, যেরকম শিম। একটা ফ্রাই প্যান গরম করে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলকে বেশ ভালো মতন গরম করে নেব। তেলকে বেশ ভালো মতন গরম করে ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো এখানে দুটো শুকনো লঙ্কা। দিয়ে 25 থেকে 30 সেকেন্ড নেড়ে চেড়ে ফোড়নকে ভেজে নেব। ফোড়ন আমার রেডি হয়ে গেছে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা পাঁচ ফোড়নের গন্ধ আসছে। এখন দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। দিয়ে 1 থেকে 1.5 মিনিট জাস্ট পেঁয়াজকে ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজবো না, পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়া অবধি পেঁয়াজটাকে ভেজে নেব। মিনিট খানেক পেঁয়াজকে ভেজে নিয়েছি। দেখুন, পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এর থেকে কিন্তু আর বেশি ভাজবেন না। এখন দিয়ে দেবো কেটে রাখা বাদবাকি সবজি। এখানে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, মূলো, আলু, বেগুন, আর দিয়ে দিলাম হাফ টমেটো। দিয়ে এবার সমস্ত সবজিকে ভেজে নেব। খুব ভালো করে সবজিগুলোকে মিশিয়ে নিলাম। এখন একটা কভার দিয়ে প্রথমে 2 থেকে 2.5 মিনিট রান্না করে নেব। কভার দিয়ে মিনিট দুয়েক সবজিগুলোকে একটু ভেজে নিলাম। দেখুন, এইভাবে যদি একটু কভার দিয়ে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়।
সবজিগুলো খুব ভালো মতন মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। আমি এখানে হাফ টেবিল চামচ দিয়ে দিলাম নুন আর কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ। খুব বেশি হলুদ দেওয়ার কিন্তু কোনো দরকার নেই। দিয়ে এবার নুন আর হলুদকে খুব ভালো মতন সমস্ত সবজির সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ আমি সবজিগুলোকে ভেজে নেব। নুন আর হলুদ দিয়ে আরও মিনিট তিনেক আমি সবজিগুলোকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা পালং শাক। এবার খুব ভালো মতন সমস্ত সবজির সাথে পালং শাককেও মিশিয়ে নেব। শাক আর সবজিকে খুব ভালো মতন মিশিয়ে নিয়েছি। এখন একটা কভার দিয়ে আরও 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। কভার দিয়ে মিনিট তিনেক রান্না করে নিলাম। দেখুন শাকটা মজে গিয়ে অনেকটাই কিন্তু কমে গেছে। আর শাকের থেকে যে জলটা রিলিজ হয়েছে এই জলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। এক্সট্রা করে আর কোনো জল দেওয়ার দরকার পড়বে না। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর কভার দেওয়ার কোনো দরকার পড়বে না, বাকি রান্নাটা এখন আমি কভার ছাড়াই করে নেব। সমস্ত শাক আর সবজিকে ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিনি। যে কোনো শাকের রেসিপিতে একটু চিনি না দিলে কিন্তু টেস্ট হয় না। দিয়ে এবার চিনিকেও ভালো মতন মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি পালং শাক আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন জলটা কিন্তু আমার একেবারে শুকিয়ে গেছে আর শাকটাও বেশ মাখা মাখা হয়েছে। শাক কিন্তু পরিবেশন করার জন্য একেবারে রেডি। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে তুলে নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।